যতটুকু শ্রম দেবেন এটা মনে রাখবেন আপনাদের আমাদের ভাগ্য। এই মাদ্রাসার অস্তিত্ব রক্ষা করা আমাদের কাজ। কোনোভাবে মাদ্রাসা বিরোধিতা আমরা মেনে নেব না, মাদ্রাসার শত্রুতা মেনে নেওয়া যাবে না। কথাগুলো বুঝতে পারছেন না পারছেন না? আপনার 3 চাকার ভ্যান রিক্সা চালিয়ে 10 টাকা দিবেন, সেটা মাদ্রাসার জন্য বরকত। কেউ 500 দেবেন, সেটাও বরকত। 1150 মাদ্রাসা পশ্চিম বাংলায় আমরা পরিচালনা করি। 1,65,000 মাদ্রাসায় পড়ে। একেবারে আলিপুরদুয়ার, সাগরদ্বীপ, বরাকর, সুন্দরবন, যেদিকে তাকাবেন এই মাদ্রাসার ছত্র ছায়া মুসলমান সমাজকে আলহামদুলিল্লাহ ধরে রেখেছে। বুঝতে পারলেন? আমি যে আয়াত পড়েছি তারপরে অন্য কিছু আলোচনায় যাব। ইবাদত বান্দিগি হলো আল্লাহর চাহিদা। ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা এছাড়া পাড়ায় কোনো অসুস্থ মা বোন প্রতিবেশী কেউ আছেন, তার বাড়ি গিয়ে বললেন, চাচা কাকা আপনি কেমন আছেন? এই যে শুশ্রূষা বিনিময়, কুশল বিনিময়, এটা হলো ইবাদত, সওয়াব। কোন অনাহারে কাটাচ্ছেন কোন পুরুষ নারী মা বোন, দুমুঠো খাইয়ে দিয়েছেন, এটা হলো ইবাদত। অনাথ ইয়েতিম, তার আব্বা নেই, মনে করে শীতের দিনে একটা শীতের সোয়েটার বা কিছু জ্যাকেট কিনে দিয়েছেন, এটা হলো ইবাদত। কোন রোগী স্বাস্থ্য কেন্দ্র বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কেউ নেই, আপনি তার পাশে নিয়ে গেলেন, তাকে নিয়ে গেলেন, এটা হলো ইবাদত। ইবাদতের পরিধি খুব সরল এবং সহজ। আল্লাহ বলেছেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চলার পথ অবলম্বন করো, এটা হলো ইবাদত।
সুস্থ ভালো ব্যবসা করা, এটা হলো ইবাদত। দুজনের মধ্যে ঝগড়া, সেই ঝগড়া মিটিয়ে দেবেন, এটা হলো ইবাদত। বড় বয়স্ক মানুষকে সম্মান জানানো, এটা হলো ইবাদত। ছোট বাচ্চাদের স্নেহ করা, এটা হলো ইবাদত। মা বোনের মান সম্ভ্রম, তাদের ইজ্জতকে রক্ষা করা, এটা হলো ইবাদত। অশালীন পরিবেশ থেকে সমাজকে সুষ্ঠু পরিচালনা করা, এটা হলো ইবাদত। এতগুলো কথা বলছে, আর আছে এই সমস্ত আলেম বুজুর্গ ভাইরা এই শিক্ষা মাদ্রাসায় দিয়ে থাকে। মাদ্রাসার শিক্ষা না থাকলে সমাজ হাবুডুবু খাবে, সমাজ ডুগড়ে ডুগড়ে কাঁদবে। এই কারণে মাদ্রাসাকে বুক দিয়ে ধরে রাখবেন, মাদ্রাসাকে অন্তর দিয়ে ভালোবাসবেন। সদকায়ে জারিয়া, মানুষ তো সবাই মরবো আমরা, চিরস্থায়ী কেউ নয়। তিনটে কাজ হাদিস শরীফ আছে, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু। তিনটে কাজ কি? এটা যদি মুসলমান করে যান, কবরে হাসরে কিয়ামত পর্যন্ত এই নেকির লাইন দরজা খোলা থাকে। প্রথমটি হলো সদকায়ে জারিয়া, অর্থ আছে, কোথাও পানীয় জল বসিয়ে দিলেন, মানুষ পানি পান করলেন, সদকায়ে জারিয়া। কোথাও ব্রিজের দরকার, ব্রিজ নেই, ধরুন বাঁশের ব্রিজ করলেন, এবার একইভাবে মাদ্রাসা মসজিদ ঘর করে দিলেন, ইবাদত। সাধ্যের ভিত্তিতে মরার পরে আল্লাহ কবুল করলে কবরে নেকি পাওয়া যাবে। নেক সন্তান যদি ছেড়ে দেন, ছেলে বা মেয়ে, এটা হলো বাবা আব্বা মায়ের জন্য সদকায়ে জারিয়া। তাছাড়া নেক সন্তান যদি আল্লাহর দরবারে দোয়া করে, এটাও তার জন্য সদকায়ে জারিয়া। মানুষ মরণশীল, নবীজি বলেছেন এই কাজগুলো তোমরা নিজের জীবদ্দশায় করে যাও।
আমাদের উচিত এবং কর্তব্য কোরআন সুন্নাতের হুকুম মেনে আমরা নিজের জীবন যাপন এবং কালাতিপাত করি। আপনাদের সামনে আমি হাদিস শরীফ পড়েছি, খুব সহজ সরল ইসলাম ধর্মের একটা ছবি তাতে তুলে দেওয়া হয়েছে। আর-দ্বীন আন-নাসিহা, ধর্মটা কি, ইসলামটা কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিয়েছেন আন-নাসিহা, সৎ উপদেশ। মনকে স্থির করবেন, শক্ত করবেন। ইসলাম ধর্মের মধ্যে কোনো খুঁত নেই। কোন মুসলমান যদি মনে করে ইসলাম ধর্মে খুঁত আছে, সে বেঈমানি হবে কি হবে সে দায়িত্ব আল্লাহর এবং তার। আমল করবেন না ভুল, কিন্তু কোরআন সুন্নতের খুঁত বের করা এটা বেঈমানি, খোদাদ্রোহিতার লক্ষণ। আদ-দীন আন-নাসিহা, ভালো ছাড়া মন্দের জায়গা ইসলামে নেই। আজ এ কথা বললে ভুল হবে না, সারা পৃথিবীতে, সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গ সহ ইসলাম ধর্মকে ঠেলে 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 ওই দেওয়ালে পিঠ ঠেকানোর মতন লাগিয়ে দেওয়া। মিডিয়া, সোশ্যাল, ইলেকট্রনিক, প্রিন্ট, কোরআন হাদিস সম্পর্কে এত অপব্যাখ্যা, এত খারাপ মন্তব্য, যেগুলো আমাদের আপনাদের শুনতে কষ্ট হয়। ধৈর্য ধরবেন, বুঝতে পারলেন? বিচ্যুত হবেন না। বাচ্চা কাচ্চাদের মানুষ করা আমাদের কর্তব্য। মুসলমান ছেলে মেয়ে ইমান হারা হলে বাপের জন্য অভিশাপ, মায়ের জন্য অভিশাপ। সকালবেলায় জানবেন, সন্ধ্যাবেলায় জানবেন বাড়িতে কোরআনে কারিমের তেলাওয়াত হয় কিনা। যে বাড়িতে কোরআনে কারিমের তেলাওয়াত হয় না, মৃত বাড়ি, মরা বাড়ি। গরিব বড় লোক বলে নয়, আল্লাহর পবিত্র কালামের সাথে অন্তরের টান তৈরি করুন। সে টান তখনই হবে যখন এই সমস্ত মাদ্রাসার সাথে আপনার বাচ্চারা হবে। আপনাদের সামনে যেহেতু ভিডিও হচ্ছে, সারা রাজ্যে খবর পৌঁছাবে। কিছু কিছু মানুষ আছে, দেখতে মানুষ, কাজটা পাগলের মতো। বিজেপি দালালি, মুসলমান সমাজের সর্বনাশ।
বাবর খারাপ কি ভালো? খারাপ বললে তার দলিল দাও। ইসলাম ধর্মের নীতি, পরের সম্পত্তিতে জবরদখল করা সম্পত্তিতে, দখল করা সম্পত্তিতে মসজিদ হবে না। পৃথিবীর প্রথম মসজিদ বাইতুল্লাহ শরীফ, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক। প্রথম ফেরেশতারা কাবা শরীফ তৈরি করেছে প্রথম। দয়াল নবী যখন মদিনা শরীফে যান, তার আবাসন তৈরি হচ্ছে, ইচ্ছা প্রকাশ করলেন যে আমি একটা মসজিদ বানাবো। নবীজির যেখানে থাকতেন রওজা আকদাস আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এই যে জমি আমার বাড়ির ধারে, আমার খুব